আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? হাই মোহাম্মদ এনামুল ইসলাম আছি Malaysia থেকে। বরাবর মতোই Malaysia কে তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করবো আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে। সর্বপ্রথম Malaysia তে কলিং ভিসা নিয়ে অনেকেই প্রশ্ন করেন যে আসলে কলিং ভিসা সর্ব সেক্টর, মানে Malaysia র প্রত্যেকটা সেক্টরে Malaysia কলিং ভিসা কবে নাগাদ চালু হতে পারে এবং সব সেক্টরে কর্মী কবে নাগাদ যেতে পারে সেই ব্যাপারে কোনো আপডেট আছে কিনা। আসলে বর্তমান সময়ে আপনারা জানেন যে কলিং ভিসা চালু আছে শুধুমাত্র প্লান্টেশনের জন্য, শুধুমাত্র প্লান্টেশনের জন্য কলিং ভিসা চালু আছে। এখন কথা হলো হার্ডওয়ার্কিং যে সাইট, Malaysia র একটা বিধি নিয়ম আছে, একটা নিয়মাবলী আছে, যেখানে কিনা হার্ডওয়ার্কিং সাইট, যেখানে একটু কষ্ট কষ্টকর কাজকাম, সেই সব জায়গায় Malaysia র সরকার আগে নিয়ম করছে যে Malaysia তে আগে এখানে কর্মী আনবে, পরিপূর্ণ করবে, মানে এখানে ফুলফিল ওয়ার্কারের যে একটা সিস্টেম আছে সেটা পরিপূর্ণ করবে। এর পরবর্তী সময় Malaysia সরকার ভেবে দেখবে যে Malaysia র অন্য অন্য সব সেক্টরে লোকের প্রয়োজন আছে কিনা অথবা কর্মীর প্রয়োজন আছে কিনা। আমাদের দর্শকবিন্দুরা অনেকেই কিন্তু আসলে প্রশ্ন করেন, অনেকেই জানতে চান। আমি আপনাদেরকে বলবো অবশ্য অবশ্যই যারা কিনা প্লান্টেশনে আসতে চান আপনারা প্লান্টেশনে আসবেন, আর যারা ভাবতেছেন অন্যান্য সব সেক্টরে যাব, আমি আপনাদেরকে বলবো অবশ্য অবশ্যই ধৈর্য ধরতে হবে। আপনারা জানেন যে কলিং ভিসার মেয়াদ কিন্তু জানুয়ারি মাসের একত্রিশ তারিখ পর্যন্ত করা রয়েছে, মানে এই কলিং ভিসাই একত্রিশে জানুয়ারি পর্যন্ত Malaysia তে কর্মী আসতে পারবে, এই ব্যাপারে কিন্তু আপডেট প্রদান করছে। এখন আপনারা জানেন যে Malaysia তে বর্তমান সিচুয়েশন অনুযায়ী, Malaysia র বর্তমান সিচুয়েশন অনুযায়ী Malaysia তে কিন্তু প্রচুর পরিমাণ অবৈধ আছে, মানে অবৈধ শ্রমিক বসবাস করে Malaysia তে। Malaysia র স্বরাষ্ট্রমন্ত্রী এবং Malaysia র ইমিগ্রেশন প্রধান সম্প্রতি সময় একটা প্রেস বিজ্ঞপ্তিতে প্রদান করে, প্রেস বিজ্ঞপ্তিতে কিছু কথা বলে, সেই জায়গায় অবৈধ শ্রমিকদের ব্যাপারে দেশে যাওয়ার ব্যাপারে তারা কঠোর নিয়ম বিধি তৈরি করে। তাদের একটা সংবাদ সম্মেলনে জানা যায় যে মিনিমাম তিন থেকে চার লাখ অবৈধ অভিবাসীদেরকে তাদের নিজ নিজ দেশে ফেরত চলে যেতে হবে। এখন আপনারা বুঝতে পারেন যে Malaysia তে কিন্তু এখন যদি তিন চার লাখ লোক চলে যায়, অথবা যেই যেই সেক্টরে তিন চার লাখ কর্মী কাজ করত তাদেরকে যদি দেশে চলে যেতে হয়, সেই জায়গায় কিন্তু একটা শূন্য স্থান শূন্য স্থান তৈরি হবে, মানে একটা কাজের গ্যাপ তৈরি হবে। যেহেতু Malaysia র কলিং ভিসা জানুয়ারি মাস পর্যন্ত চালু আছে, সেই ক্ষেত্রে হয়তোবা জানুয়ারির পরবর্তী সময়গুলো যখন কিনা প্লান্টেশন সেক্টরে কর্মী আনা ফুল হয়ে যাবে, হয়তোবা জানুয়ারির পরবর্তী সময়গুলোতে যখনই কিনা এই অবৈধ কর্মীরা দেশে চলে যাবে, তাদের জায়গাগুলো ফিল আপ করার জন্য Malaysia সরকার চাইলেও কিন্তু কর্মী আনতে পারে। এটা আমার একান্তই বিশেষ ধারণা। তবে এর আগেও মালয়েশিয়ার কিছু ম্যান, মালয়েশিয়ার যারা রিসার্চ করে তাদের ধারণা মতেও মালয়েশিয়াতে শ্রমিক সংকটের ব্যাপার ছিল। তবে হয়তোবা জানুয়ারির পরবর্তী সময় আমরা এই বিষয়গুলো জানতে পারবো। যেহেতু অবৈধ লোক দেশে চলে যাবে তিন চার লাখ, সেই ক্ষেত্রে Malaysia সরকার চাইলেই তিন চার লাখ কর্মী অন্যান্য সব সেক্টরে আনতে পারে বলে আশা করা যাচ্ছে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। যারা কিনা ম্যাক্সিমাম সময় এই প্রশ্ন করেন যে আসলে অন্যান্য সব সেক্টরে কবে নাগাদ খুলতে পারে, অবশ্য অবশ্যই জানুয়ারি মাস পর্যন্ত আপনাদেরকে ওয়েট করতে হবে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।